বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ক্যারামেল ডিম পুডিং রেসিপি। আর রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন একটা লাইক দিয়ে। এখানে আমি চুলায় প্যান বসিয়েছি আর কোয়ার্টার কাপ চিনি দিয়েছি। চুলার আঁচটা অন করে একদম লো ফ্লেমে চুলার আঁচটা রাখতে হবে, কারণ ক্যারামেলটা দূরত্বে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতা লেগে যাবে। তাই চুলার আঁচটা কমিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমার ক্যারামেলটা একদম হয়ে গেছে, কারণ বেশি চুলায় রাখবো না, তাড়াতাড়ি নামিয়ে নিব, এটা জমাট বেঁধে যেতে পারে আর বেশিক্ষণ জাল করলে তিতা হয়ে যাবে। যেই মোল্ডে আমি পুডিংটা তৈরি করব ওই মোল্ডে আমি ঢেলে নিলাম। ঢেলে এখন আমি ক্যারামেলটা সেট করে নিব। ক্যারামেলটা অবশ্যই গরম থাকা অবস্থায় তাড়াতাড়ি সেট করে নেবেন, না হলে পুড়ে ঠান্ডা হয়ে যাবে আর এটা ঘন হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। এখানে আমি বাটি নিয়েছি, বাটিতে দুইটা ডিম দিলাম। ডিম দুটো আমি নর্মাল টেম্পারে রাখছিলাম। ফ্রিজ থেকে অবশ্যই 10 মিনিট আগে বের করে ডিম দুটো ফেটে নেবেন। আমি এটা ডিম দুটো ফেটে নিচ্ছি আর এটা ভালোভাবে আমি ফেটে নিচ্ছি হ্যান্ডওয়েজ দিয়ে। ভালোভাবে ফেটে নেওয়ার পর এখানে আমি ভালোভাবে ফেটে নেওয়ার পর এখন আমি এখানে চিনি ব্যবহার করব। আর যেহেতু আমরা মিষ্টি পরিমাণটা কম খাই, তাই আমি মিষ্টি কম দিব। এখানে আমি 2 চামচ চিনি দিলাম, কারণ ভরে ভরে দিয়েছি আমি চিনিটা। আপনারা চাইলে আপনাদের মিষ্টি কম বুঝে শুনে কম বা বেশি দিতে পারেন। এখানে আমি এলাচ গুঁড়ো দিলাম, কারণ ডিমের গন্ধটা চলে যাবে। আর যারা ডিমের গন্ধটা পছন্দ করেন তারা না দিলে হবে, অথবা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। ভালোভাবে আবার আমি কিছুক্ষণ ধরে ফেটে নিব। নেওয়া হয়ে গেছে, দেখুন চিনিটাও কিন্তু গলে গেছে। এখন আমি এখানে দুধ ঢেলে দিচ্ছি। দুধটা অবশ্য অনেকক্ষণ জাল করে ঘন করে রাখছিলাম, রেখে একটু ঠান্ডা করে এখন আমি এটা একসাথে মিশিয়ে নিব ভালোভাবে। একসাথে আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আর দেখুন আমার কিন্তু হয়ে গেছে মিশিয়ে নেওয়া। এখন আমি ছাঁকনি দিয়ে যেই মল্ডে আমি পুডিংটা তৈরি করব ওই মল্ডে ঢেলে দিচ্ছি। এখন আমি ছাঁকনি দিয়ে ঢেলে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ঢেলে নিয়ে আমি পুডিংটা একটু ট্যাপ করে নিচ্ছি। ভালোভাবে ট্যাপ করে নিয়ে আমি একটা ঢাকনা লাগিয়ে দিলাম। বাটিতে ঢাকনা লাগিয়ে এখন আমি এক চুলায় পাতিল বসিয়ে দিব। পাতিল বসিয়ে আমি একটা স্ট্রেনার দিয়েছি, দেওয়ার পর কিছুটা পানি দিয়েছি। আপনারা স্ট্রেনার না থাকলে টিস্যু পেপার দিতে পারেন। এখন আমি উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন আমি চুলায় লো ফ্লেমে জাল করে নেব। 25 মিনিট পর দেখুন আমার পুডিংটা একদম রেডি। একটা টুথপিক দিয়ে আমি টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম আমার পুডিংটা একদম হয়ে গেছে। এখন আমি পুডিংটা নামিয়ে নিচ্ছি। পুডিংটা কিন্তু এর মধ্যে আমি ঠান্ডা করে নিয়েছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি পুডিংটা এখন ঢেলে নিব। আর দেখুন পুডিংটা আমি ঢেলে নিচ্ছি। আর পুডিংটা দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে একদম। আর কালারটাও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল পুডিংটা। এখন আপনাদের কেটে দেখাচ্ছি পুডিংটা কত সুন্দর হয়েছে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর দেখুন পুডিংটা কতটা স্মুথ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। যারা নতুন আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।